বন্ধুরা, রোজকার মতো চলে এলাম আমার কথা নিয়ে। আগেই গতকাল বলেছি যে আমি উচ্চ মাধ্যমিকে কোনো মাস্টার নিয়েছিলাম না। তো ছেলেদের সঙ্গে তো তেমন বেশি কথা বলতাম না। তারপর আমরা নিজেরা নিজেরাই পড়তাম। আর যেহেতু আর্টস সাবজেক্ট ছিল, তো আমি ভাবতাম যে মাস্টার ছাড়াই ও তো পড়ে, কিন্তু ইংরাজিতে আমি চিরদিনই দুর্বল ছিলাম, তো ইংরাজিরও মাস্টার নিইনি। তো এইভাবেই চলছিল। এগারো ক্লাস তো পাশ করার কোনো সিন নেই, পরীক্ষা দিলেই অ্যালাউ হয়ে যেত। এগারো থেকে বারো উঠলাম, বারোতে তারপরে টেস্ট হলো, টেস্টেও দেখলাম ইংলিশে কম আছে। তো ভাবলাম ঠিক আছে, খুব বেশি কম না, পাশ করতে কিছু কম আছে, তাহলে ওটা ইতে গিয়ে মেকআপ দিয়ে দেবো। হ্যাঁ, মানে একদম বোর্ডের পরীক্ষায় মেকআপ দেবো। তো বোর্ডের পরীক্ষায় তো মেকআপ দিতে পারলাম না, না বোর্ডের পরীক্ষা হয়ে গেল। তারপরে আমরা মাসির বাড়ি গেলাম। তো মাসির বাড়িতে আমার খুব ভালো লেগেছে, সাত দিনের জন্য গিয়েছিলাম। সেই সাতটা দিন আমার কাছে খুব ভালো কেটেছিল। মাসির বাড়িতে একটা জিনিস দেখতাম, মাসিরা তিন যা ছিল, তো সবাই মিলে রান্নাবান্না করতো। মেসোমশাই থাকতো না, ডিফেন্সে কাজ করতো, বাইরে থাকতো। তা ঘরে আমি, মাসি আর মাসির দুটো ছেলে মেয়ে, মানে আমার দুই ভাই বোন, তারা তো অনেকটাই ছোট, তো তাদের সঙ্গে থাকতাম। তো যে কদিন ছিলাম মাসির সাথে করে করে মাসির বান্ধবীদের বাড়ি, মাসির আত্মীয় স্বজনের বাড়ি, অনেক বাড়িতে। তারপর আমাদের বাড়িতে অনেক আগে ভাড়া থাকতো, মানে আমরা যখন ছোটো ছিলাম ভাড়া থাকতো, তাদের বাড়িতে একদিন, তারা ওখানে বদলি হয়ে গেছে, তাদের বাড়িতে একদিন নিয়ে গেল। তো সেখানে গল্প টল্প করলাম, মানে অনেক চেনা মানুষ পরে দেখলে যেমন আনন্দ হয়, খুব আনন্দ হলো। তো এভাবেই সাতটা। কিন্তু আমার বাবা ভীষণই ব্যস্ত হয়ে গেছিলো যে সাত দিন মেয়ে বাইরে, মানে যে আর যারা মানে কোথাও যাওয়া পছন্দ করে না, তার মেয়ে সাত দিন আত্মীয়ের বাড়িতে, মানে তখন মানে তখন তো এরকম ফোন টোন ছিল না। আমি বলছি মাসি আমাকে পাঠিয়ে দাও, আমার বাবা ভীষণ মানে রেগে যাবে আর কি এতদিন থাকার জন্য। মাসি লোক পাচ্ছিল না, মাসির ছোটো দেওর স্বপনকে, সে তো এখন মারাই গেছে, যে এই যে চেনা যে পাঠিয়ে দিল সাথে করে আমাকে বাসে, মাসির ওই দেওরের সঙ্গে আমাকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিল। আর ঠিক সেই দিনে আমার, আমরা হয়তো একটা গাড়িতে উঠেছি, সেই সেই টাইমেই কি তার একটু পরেই কিংবা তার একটু আগে আমার দাদা আমাকে নিতে গেছে।
গিয়ে দেখে যে আমি ওখানে পৌঁছেছি, ততক্ষণে তো আমি বাড়ি পৌঁছে গেছি। গিয়ে দেখে আমি চলে এসেছি। আবার দাদা ফেরত আসে। তো এরকমই ছিল আমার বাবা, একদমই মেয়েরা কোথাও গিয়ে থাকা মানে একদম মেয়েরা মানে কী বলবো, যতই আত্মীয় হোক, মানে ছেলে ছেলে আত্মীয় আর কি, কথা বলা এসব বেশি পছন্দ করতো না, মেলামেশা। আমরা খুব কড়ার মধ্যে। যাই হোক, বাড়ি চলে এলাম। দাদাও বাড়ি ফিরে সেই মাসির দেওর একদিন বোধহয় থাকলো, থেকে থেকে পরের দিন সে চলে গেল। আর তারপরে আমাদের একটা গ্রুপ ছিল, পপি অন্য স্কুলে, মানে আমাদের ছোটোবেলার বান্ধবী পপি, তারপর রুবি, ওর ভালো নাম রুবি, ডাকনাম পপি। ও পাশের বাড়িতে ও ই নিয়ে ওর বাবার যে, ওর বাবা মাস্টারি করতো, তো ওর বাবা জামশেদপুর স্কুলে মাস্টারি করতো, তো সেই জামশেদপুরে ও ভর্তি হয়েছিল। ওর জন্য ওর ওই জন্য ওদের সঙ্গে আমাদের ইটা গ্রুপটা একটু পাল্টিয়ে গেছিলো, ও প্রায় একাই হয়ে গেছিলো। আমরা ছোটোবেলার থেকে যে সকল বান্ধবীরা পড়েছিলাম তারা একটা গ্রুপে ছিলাম, আর ও একটু আলাদা হয়ে গেছিলো। পরে বলবো আরেক দিন, আজকের মতো এটুকু।